বরাবরের মতো এবারও আমি রোজার আগের দিন ইফতার আইটেম বানানোর জন্য রেডি হয়ে গেছি। নিমকি বানাবো, সেজন্য এখানে যত সব কার্যক্রম চলছে। প্রথমে আমি ময়দা, চিনি এবং সয়াবিন তেল এবং পানি দিয়ে এই খামিরটা তৈরি করে দু তিন ঘন্টার জন্য রেস্টে রেখেছি। রেস্টে রাখার পরে এখানে ময়দা থেকে সামান্য ড্রো নিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিলাম। রুটিটা অনেক পাতলা হবে, ঠিক যেরকম রুমালি রুটির সাইজ হয় ঠিক সেরকম হবে। তারপরে একটা ছুরি দ্বারা এখানে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। স্ক্রিনে দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। তো কেটে নেওয়ার পরে এখানে নিমকির যে একটা কোনাকুনি শেপ হয় ঠিক সেভাবে আমি শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। যদিও আমি প্রফেশনাল না, বাজারের মতো হয়তো অতটা পারফেক্ট শেপ হবে না, তারপরেও নিজে হাতে বানিয়ে ইফতার করে খাওয়াটার মজাই আলাদা। আমি ইফতার আইটেমে সব কিছু জিনিস নিজে হাতে বানানোর চেষ্টা করি। ইফতারে বাসায় তৈরি খাবারটাই বেশিরভাগ খাওয়া হয়। তো সেই রকমই একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা কিন্তু চাইলেই এরকমভাবে নিজেরাও বাসায় নিমকি, চানাচুর বানিয়ে নিতে পারেন। এর আগে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু নিমকি বানানোর ভিডিও, চানাচুর বানানোর ভিডিও, সব ভিডিওগুলো আছে। তো তারপরে আমি একটা একটা করে সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এটা অনেক সময়ের ব্যাপার, ধৈর্য ধরতে হবে। তারপর পর্যাপ্ত তেল দিয়ে আমি নিমকি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা সময় নিয়ে অল্প অল্প করে ভাজতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না, আবার আস্তেও দেওয়া যাবে না। পরিমাণ মতো জাল দিয়ে ধীরে সাস্তে এটা ভেজে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আমি দু একটা খেয়ে নিচ্ছি, অনেক কুড়মুড়ে মুচমুচে হয়েছে। একটা বক্স ফুল হয়ে গেছে আমার এই নিমকি দিয়ে। বেশ কিছুদিন চলে যাবে আমাদের এই নিমকি দিয়ে। তারপরে ফুরে গেলে আমি আবার বানিয়ে নিব। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবেন।
এই গোল এটা কি?
দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।